যারা আগলে নিয়ে ভালোবাসতে জানে, রাজপথ তাদের প্রেমিক আখ্যা দেয়। অথচ দেখো, প্রেম কিন্তু ভালোবাসার পথের একটা সিঁড়ি মাত্র। ওখান দিয়ে চলে ভালোবাসতে হয়, কিন্তু ওখানে থেমে গেলে হয় না। অনেককে বলতে শুনি, আগে ভালো রাখতে শেখো প্রিয়, ভালোবাসা না হয় তার পরেই হবে। মজার কথা কি জানো? ভালোবাসলে ভালো থাকা আর হয়ে ওঠে না। আমি বিশ্বাস করি, যারা ভালো থাকতে চেয়েছে কেবল তারা কখনোই ভালোবাসেনি। ও আমায় ভালোবাসতে শিখিয়েছিল। সে এক বর্ষার কথা। গায়ের ছোট্ট নদীতে আকাশের জল এসে পড়ল। সে কি ভীষণ স্রোত তাতে, সব সময় ফুঁসতে থাকে। কুড়ে ঘরে রানী থাকতে পারে না জানো। ছোট্ট নদীতে এত জল বইতে পারে না, পার ভেঙে ভেঙে পড়ে। পাড়ে বসত করা মানুষ হাঁটু ভেঙে হাত জোড় করে কাঁদতে বসে। মেঘের দেওয়াল উদ্যত তখন। ওদের কান্না উপরের মানুষটার নজরে আসে না, যেটুকু কাঁদে বৃষ্টি এসে ধুইয়ে দেয়। তেমনি এক বর্ষার দিনে তোমাতে আমাতে প্রথম দেখা। কি উত্তাল তুমি! আমি তো শান্ত সেই কবে থেকে, তবুও পার ভেঙে তোমাতে গিয়ে পড়তে ভয় হয়নি এতটুকু। শান্ত মনে জেদ ছিল ভীষণ, ওতেই তোমায় ভালোবেসেছি। ভালো থাকতে চাইনি, তবে ভালো থাকতে চেয়েছি। দামাল মানুষটা আজও ওই একই আছে, সে তোমার হয়েই আছে। যেখানে যায় সাথে করে নিয়ে যায়, ভাঙতে শেখায়, ভেঙে দেয় না। ভালোবাসতে শেখায়, ভালো রাখার চিন্তা করতে বারণ করে, সবসময় বারণ করে।